যে কর্মজীবী শ্রমজীবী মানুষ তো পানি যখন পরিশ্রম করেন পিপাসার্ততা তারা হবেনই। আমরা ফুটপাতে গেলে দেখতে পাই যে বিভিন্ন রকম লাল পানি, নীল পানি, সবুজ পানি, বিভিন্ন পানি বিক্রি হচ্ছে, অথবা ঘৃতকুমারী বা বিভিন্ন শরবত বিক্রি হচ্ছে, এই জিনিসগুলো বিক্রি হচ্ছে। এখন আপনি একটা চিন্তা করে দেখেন যে 10 টাকা 15 টাকা একটা গ্লাস বিক্রি করছে, সে তো লাভ করতেছে। পানিটা সে কোথা থেকে পাবে? সে দেখা যাচ্ছে আসলে কল থেকে পানি নিয়ে আসতেছে, অথবা পানিটা কিন্তু ভালো নয়। তার মানে এই যে পানিটা যখন আমি ভালো পানি দিচ্ছি না, যখন একটা আমাদের দেখা যাচ্ছে ওয়াসার পানির সাথে কিন্তু প্রায় দেখা যায় কিন্তু সুয়ারেজে বিভিন্ন কন্টামিনেশন হয়ে যাচ্ছে, লিকেজ হয়ে যাচ্ছে। তার মানে বাইরের দেশে কিন্তু কলের পানি খাওয়া সম্ভব এবং তারা খাচ্ছেও, কোনো সমস্যা হচ্ছে না। আমাদের দেশে আমরা কিন্তু ঘূর্ণাক্ষরেও চিন্তা করতে পারি না যে ওয়াসার যে সাপ্লাইড পানি, পানিটা আমরা না ফুটিয়ে অথবা আমরা ফিল্টারের মাধ্যমে এটা খাবো, আমরা এটা কল্পনা করা যায় না। তো এই যে পানিটা যারা পাচ্ছেন, যারা খাচ্ছেন, এই পানিটা ডেফিনেটলি এই পানিটা হচ্ছে, তার মানে এভরি চান্স অফ ইনফেকশন। তার মানে আমরা চেষ্টা করব এই জিনিসগুলোকে না খেয়ে অ্যাভয়েড করার চেষ্টা করব। আমি তো বাসা থেকেই একটু 2-3টা বোতল করে নিজে রিক্সা চালান, তাদের জন্যই পানি পিপাসা বিশাল ব্যাপার। আমি যেহেতু রিক্সার যারা থাকে পিছনে জায়গা থাকে, 2-3 বোতল আমি স্যালাইন, একটা বোতল স্যালাইন বোতল আর একটা লেবুর রস দিয়ে আমি একটু চিনি দিয়ে গুলে একটু নিয়ে আসতে পারি। আমি পানি না খেতে আমি ওটাই খেতে পারি। একটু যদি কষ্ট করে একটু মোটিভেশন দরকার, যদি মোটিভেশন সম্ভব হয় তাহলে এটা করতে পারি। নেক্সট হচ্ছে যে আমরা যে এই শরবতগুলো খাচ্ছি এগুলো তো কেমিক্যাল, কেমিক্যাল তো ডেফিনেটলি আমার কিডনির জন্য, এগুলোর জন্য আমার খুবই খারাপ। এগুলো যে কোনো অনেক কেমিক্যাল, অনেক ধরনের ক্যান্সার হয়। বাংলাদেশে আমরা এখন প্রচুর ক্যান্সার পাচ্ছি। তার মানে এই জিনিসগুলো কিন্তু আমরা ওভারকাম করতে পারি। নেক্সট হচ্ছে যে জিনিসগুলো আপনি দেখবেন এখন কিন্তু প্রচণ্ড যে পেঁপে কেটে রাখা হচ্ছে, আনারস কেটে রাখা হচ্ছে, সবাই খাচ্ছে, তরমুজ কেটে রাখা হচ্ছে, কেটে কেটে রাখা হচ্ছে, that's fine. কিন্তু আপনি খেয়াল করেন এগুলো কিন্তু এক্সপোজড, এক্সপোজ থাকার জন্য যেটা হচ্ছে ধুলাবালি এসে পড়ছে, প্লাস মাছি এসে পড়তেছে। প্লাস আপনি দেখবেন এই যে যারা খাচ্ছে, প্লেটগুলোতে খাচ্ছে, প্লেটগুলো পাশে একটা বালতি থাকে, ওই বালতির মধ্যে চুবাচ্ছে, এনে ওটার মধ্যে কেটে আবার দিচ্ছে। তার হাতের মধ্যে একটা গ্লাভস, সে মাঝে মধ্যে এটাও ধরতেছে, টাকাও নিচ্ছে, কিন্তু একটা গ্লাভস সে পরা থাকতেছে। তার মানে আমি যতগুলো এই যে ডিজিজগুলো সবগুলো কিন্তু কন্টামিনেশন হচ্ছে। তার মানে আমার ডায়রিয়াল ডিজিজ হচ্ছে, আমার টাইফয়েড হচ্ছে, আমার জন্ডিস হচ্ছে। তার মানে এই জিনিসগুলো কিন্তু আমি কিন্তু নিজে নিজের বিপদ ডেকে আনতেছি। সেজন্য আমি অনুরোধ করব যতটুকু সম্ভব আপনি বাইরে ক্ষুধা লাগছে আপনি খান, কলা খান, কারণ কলা is protected, কারণ কলার বাইরে তো একটা কাভার থাকতেছে, আমি কলাটা খাই, কলা তো সমস্যা নেই। তার মানে আমি যে খাবারগুলো, আমি তাহলে একটা শশা কিনে নিই, শশা পুরো আস্তা শশাটা খেয়ে ফেলি, আমি একটা শশা খেতে পারি। তার মানে যে খাবারগুলোতে আমার কোনো বাইরে একটা প্রোটেকশন থাকে, আমি বলবো আপনাদের মাধ্যমে যে সেই খাবারগুলো আমাদের খাওয়া উচিত যেগুলোতে কোনো অন্যের হাত না লাগে। আর যে রিক্সা চালাচ্ছেন তার পক্ষে তো এসে হাত ধুয়ে খাওয়া সম্ভব না। তার মানে যেটাতে আমার হাতের ময়লাটা না লাগে এমনগুলো খাওয়া খেলে আমি এই যে পানিবাহিত যে রোগগুলো, সেই রোগগুলো থেকে নিজেকে আমরা প্রোটেকশন দিতে পারবো। আদারওয়াইজ গরমে তো গরমের প্রবলেম হচ্ছেই, সাথে এই রোগগুলোর পরিমাণটা অনেক বেড়ে যাবে। সাথে যেহেতু ডেঙ্গি বাড়তেছে, আমাদের হাসপাতালে কিন্তু ব্যাকআপ দেওয়া প্রবলেম হয়ে যাবে কিন্তু ব্যাকআপ দেওয়াটা।